সুপ্রিয় দর্শক, তোমাদের সবাইকে স্বাগতম আমার আজকের বিশেষ ভ্লগে। আজ আমরা চলেছি প্রাকৃতিক সৌন্দর্যের এক অসাধারণ গন্তব্যে, মিরিঞ্জা ভ্যালী। পাহাড়ের উপর থেকে মেঘের খেলা দেখা, শান্ত বাতাসের সুর এবং সবুজের মুগ্ধকর পরিবেশ, সবকিছুই তোমাদের জন্য নিয়ে আসছি এই ভ্লগে। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকো, কারণ আজকের এই ট্রিপে থাকবে অ্যাডভেঞ্চার, বিনোদন আর ভরপুর আনন্দ। চলো শুরু করি আমাদের মিরিঞ্জা ভ্যালির যাত্রা। আমাদের যাত্রা শুরু হলো নতুন ব্রিজ থেকে, যেখানে আমরা বাসে উঠে রওনা দিই। দীর্ঘপথ পাড়ি দিয়ে আমরা পৌঁছাই চকরিয়া বাস স্টেশনে। সেখানে থেকে মিরিঞ্জা ভ্যালির পথে যাত্রা শুরু করি লোকাল জিপগাড়িতে। তবে এখানে একটা বিষয় শেয়ার না করলেই নয়, লোকাল জিপগাড়ির সিটগুলো এতটাই চিপা চিপা যে আমাদের ঠেসে বসতে হয়েছে। গাড়ির ভেতরে একসঙ্গে অনেকজন বসানোর কারণে ভ্রমণটা আরামদায়ক হয়নি। যারা মিরিঞ্জা ভ্যালিতে পর্যটকদের জন্য এই গাড়ি সেবা পরিচালনা করছেন, তাদের প্রতি অনুরোধ থাকবে, দয়া করে এই সমস্যাগুলো উন্নত করার চেষ্টা করুন।
ভ্রমণ তাইলে আমাদের শুরু।
আমাদের জন্য একজন শিল্পী গান শোনানোর অপেক্ষায় আছেন, চলুন গিয়ে আপনাদের ওনার গান শোনাই।
গলায় একটা গান, খালি গলায় একটা গান শুনতে চাই, আর কিছু না।
আমি শুরু করি, তোমরা রেডি হও।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
খাঁচার ভিতর চিন কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মনবেরি, ধরতে পারলে মনবেরি, দিতাম পাখির পায়
পাখি কেমনে আসে যায় ধরতে পারলে মনোবেরি, ধরতে পারলে মনোবেরি, তাম পায় সামনে আসে যায়।
কমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়,
আহা,
খাঁচার ভেতর কাঞ্চা বাসে কোন দিন খাঁচা।
বাবু তুমি কি পরিদর্শন করতেছ?
ইন্সপেকশন আছে।
ও ব্যাট পছন্দ হইছে? এই চারজনের জন্য চারটা বালিশ, কাঁথা টাথা বিছাই দিছে আমাদেরকে, মানে দান করছে। মিরিঞ্জা ভ্যালি আসছি। এই হচ্ছে তো রাতের দৃশ্য। কাল সকাল হলে আপনাদেরকে দৃশ্যটা দেখাবো, এখন তো আপনাদেরকে কিছুই দেখাতে পারছি না। আর এখানে তারা দেখা যাচ্ছে কিনা দেখুন, ওই যে দূরে দেখতেছেন বাতি জ্বলতেছে, এটা পাহাড়ের আরেকটু উপরের অংশ, ওখানেও জুমঘর আছে। খুব সুন্দর জায়গা। রাতের ভিউটা নিজের চোখে আসলে যেটুকু দেখছি খুব ভালো লাগছে, ক্যামেরাতে ওইটুকু দেখা যাচ্ছে না। সকালবেলা আপনাদেরকে পুরো পাহাড়টা দেখানোর চেষ্টা করব। ও মাই গড, এখন ভালো লাগতেছে। বাব্বা কই?
যাই হোক, রাতের অন্ধকারে ঘরটা একটু দেখাই। এই হচ্ছে যে আমাদের জুমঘর, দিনের বেলা হলে দেখাইতে পারতাম।
ঠান্ডা পড়তেছে বিদায় তো ওগুলো আগুন জ্বালাইতেছি, ডর সাল নাই।
এই রবিন কোথায়?
মিরিঞ্জা ভ্যালীর পরিবেশ এত ঠান্ডা ছিল যে শরীর যেন জমে যাচ্ছিল। বাতাসে শীতের তীব্রতা আমাদের কাঁপিয়ে দিচ্ছিল। একসময় সবাই মিলে একটি জায়গায় থেমে আগুন জ্বালানোর সিদ্ধান্ত নিলাম। আগুনের তাপ যেন আমাদের নতুন করে প্রাণ দিল।
ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এই টাইমে যে ঠান্ডা লাগতেছে, এখন কয়টা বাজতেছে বাবু? নয়টা অবস্থা, প্রচুর ঠান্ডা। কম্বলের ব্যবস্থা করতে বলেন ভাই, পাহাড়ের উপর তো প্রচুর ঠান্ডা। ওই ওই পাড়ে হালকা হালকা আগুন জ্বলতেছে, ওই পাড়ে গান গাইতেছে সবাই, খুব মজা নিচ্ছে। আমরাও মেতে উঠবো কোন একটা সময়।
চারপাশে ছড়িয়ে থাকা প্রকৃতির নিস্তব্ধতা আর সেই আগুনের স্নিগ্ধ উষ্ণতা স্মৃতির খাতায় আজীবন থেকে যাওয়ার মতো এক মুহূর্ত। ঠান্ডা থেকে রেহাই পাওয়ার পাশাপাশি সবাই মিলে আগুনের পাশে বসে গল্প আর আড্ডায় মেতে উঠেছিলাম। মিরিঞ্জা ভ্যালীর এই অভিজ্ঞতা আমাদের কাছে সত্যিই অমূল্য।
আজকের রাতের খাবার, হ্যাঁ। শুভ সকাল বন্ধুরা, সবাই ঘুমে ঘুম, চোখ মেলতে পারতেছি না। তারপরও শুভ সকাল জানানোর জন্য আপনাদের কাছে চলে আসছি। এই কালকে সারা রাত আমরা এখানেই ঘুমাইছি এই মাচার উপরে। সকাল হয়েছে, আপনাদেরকে ভিউ দেখাবো, অপেক্ষায় থাকুন। এই হচ্ছে আমাদের মাচা, আমরা সারা রাত এখানেই ছিলাম। খুব সুন্দর জায়গা ভিউটা।
তারা চিহ্ন। সকাল সকাল ঘুম থেকে উঠে জানালার পর্দা সরাতেই চোখে পড়ল মিরিঞ্জা ভ্যালীর অপূর্ব পাহাড়ি দৃশ্য। চারদিকে সবুজের সমারোহ, পাহাড়ের চূড়া থেকে মেঘ গড়িয়ে পড়ছে যেন। ভোরের স্নিগ্ধ আলো পাহাড়ের গায়ে পড়ে এক মোহনীয় পরিবেশ তৈরি করেছে। শীতল হাওয়া আর পাখির কিচিরমিচির যেন স্বর্গীয় এক অনুভূতি এনে দেয়। এমন মনোরম দৃশ্য দেখে ঘুমের ক্লান্তি একেবারেই উধাও। মনে হলো প্রকৃতি যেন তার পুরো সৌন্দর্য নিয়ে আমাদের স্বাগত জানাচ্ছে। এই মুহূর্তে মনে হলো জীবনটা একটু থেমে প্রকৃতির এই অপার সৌন্দর্যকে উপভোগ করা উচিত। এই দৃশ্যই তো মিরিঞ্জা ভ্যালীর আসল আকর্ষণ, যা মন আর চোখ দুটোই ভরিয়ে দেয়।
এই আমাদের ঘরের ফাঁক দিয়ে পাহাড়ের এই দৃশ্যটা দেখা যায়।
তারা চিহ্ন।
সকালটা আসলে খুব দেখার মতো, খুব সুন্দর একটা জায়গা।
যারা পাহাড় ভালোবাসে তাদের জন্য মিরিঞ্জা ভ্যালী একদম পারফেক্ট জায়গা। এখানকার অপূর্ব সবুজ পাহাড়, মেঘের খেলা আর শান্ত পরিবেশ সত্যিই মনের মধ্যে এক অন্যরকম প্রশান্তি এনে দেয়। প্রকৃতির এমন সৌন্দর্য কাছ থেকে উপভোগ করার সুযোগ মিস করা উচিত নয়। যদি তুমি সত্যিকার অর্থে পাহাড় আর প্রকৃতির প্রেমিক হও, তাহলে একবার এখানে আসতেই হবে। মিরিঞ্জা ভ্যালী বান্দরবানের সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় এক হাজার পাঁচশো ফুট উচ্চতায় অবস্থিত। এখান থেকে আপনি সুন্দর পাহাড়ি দৃশ্য, মাতামুহুরী নদী এবং মহেশখালী দ্বীপ দেখতে পাবেন। এটি প্রকৃতি প্রেমীদের জন্য এক আদর্শ স্থান।
কত সুন্দর একটা সকাল হলো, কিন্তু আমার বন্ধুরা ঘুমে খুব আচ্ছন্ন। সকাল টকাল দেখার টাইম নেই ওদের। আমাদের সকালের ডিম খিচুড়ি, এইখানে একটা ডিম দিছে, এই হচ্ছে যে প্যাকেজ আমাদের। হ্যাঁ, সকালের গরম গরম খিচুড়ি কেমন লাগতেছে ভাইয়া? আমার ডিমের তরকারিগুলোর থেকে মনে হচ্ছে যে কাঁকড়ার গন্ধ। যাই হোক, অল্প টাকায় কাঁকড়ার স্বাদ, ডিমের স্বাদ সব আমরা একসাথে খাচ্ছি। ভাইয়া কি খাবেন না আপনি? রবিন ভাই খাবেন না? আপনার তো ঘুমে তো ভাই চোখ খুলতে পারতেছেন না, রোদের ছটাক দেখছেন। ও নাইস নাইস সাউন্ড।
পাহাড় আমাদের পৃথিবীর প্রাকৃতিক দৃষ্টির অন্যতম অংশ, যা শুধু শারীরিক নয়, মানসিক শান্তিরও উৎস। পাহাড়ে যাওয়ার মানে শুধুমাত্র একটি দৃষ্টিনন্দন দৃশ্য উপভোগ করা নয়, বরং প্রকৃতির সাথে একতাবদ্ধ হয়ে নিজেকে নতুন করে অনুভব করা। প্রতিটি পাহাড়ের নিজস্ব ঐতিহ্য, জীবনধারা এবং সংস্কৃতি রয়েছে। কিছু পাহাড় উচ্চতার জন্য পরিচিত, যেমন বান্দরবনের কেওক্রাডং, যা বাংলাদেশের দ্বিতীয় উচ্চতম পাহাড়। অন্যদিকে কিছু পাহাড় তাদের অরণ্যের জন্য প্রসিদ্ধ, যেখানে বিরল গাছপালা এবং প্রাণী বাস করে। পাহাড়ের উঁচুতে পৌঁছাতে গেলে আমাদের শরীর ও মন উভয়কেই প্রস্তুত থাকতে হয়, কারণ এ ধরনের পরিবেশে একদিকে যেমন কঠিন চ্যালেঞ্জ থাকে, তেমনি অন্যদিকে থাকে প্রকৃতির অপার সৌন্দর্য। এছাড়া পাহাড়ের উচ্চতায় ভ্রমণের এক বিশেষ অনুভূতি রয়েছে, যেখানে মেঘের মাঝে হারিয়ে যাওয়ার মতো এক অদ্ভুত শান্তি খুঁজে পাওয়া যায়।
চলে যাচ্ছিস? আর ভালো লাগতেছে না?
পাহাড়ের শীর্ষে পৌঁছে মনে হয় আপনি পৃথিবী থেকে কিছুটা বিচ্ছিন্ন হয়ে শুধুমাত্র প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে গেছেন। পাহাড়ে ভ্রমণের সময় আমাদের অবশ্যই তাদের পরিবেশ ও জীবনধারা সম্পর্কে সচেতন থাকতে হবে, যাতে আমরা এই আশ্চর্যজনক স্থানগুলিকে ঠিকভাবে রক্ষা করতে পারি।
আমাদের সময় স্বল্পতার কারণে মিরিঞ্জা ভ্যালী থেকে চলে আসতে হলো, তবে যাওয়ার পথে বান্দরবনের পাহাড়ি দৃশ্য যেন আমাদের মনোযোগ ছিনিয়ে নিতে চাইছিল। যতই পাহাড়ের মাঝে দিয়ে চলতে থাকলাম, ততই মনে হচ্ছিল যেন সময় থেমে গেছে। এখানকার সবুজ পাহাড়, মেঘের মধ্যে হারিয়ে যাওয়া পাথর আর নদীর স্নিগ্ধ পানি, একদিকে প্রকৃতির গাঢ় রং আর অন্যদিকে শীতল বাতাস, সব মিলিয়ে একটি অদ্ভুত শান্তি অনুভব হচ্ছিল। দূরে পাহাড়ের শিখরগুলো যেন আকাশের সঙ্গে মিশে গেছে, আর নিচে গ্রামগুলোর ছোট ছোট বাড়িঘরগুলো নিস্তব্ধতায় আঁকা ছবি মনে হচ্ছিল। প্রকৃতির এই অপার সৌন্দর্যে মুগ্ধ হয়ে আমরা থেমে থেমে ছবি তুলছিলাম, কিন্তু কিছুই যেন আমাদের মনের মাধুরী মাপতে পারছিল না। বান্দরবনের পাহাড়ি পথগুলো যেন প্রতিটি বাঁকে নতুন এক দৃষ্টিকোণ তুলে ধরছিল, যা সহজে ভুলে যাওয়া যাবে না। মিরিঞ্জা ভ্যালী বান্দরবন একটি অপূর্ব পাহাড়ি এলাকা যা প্রকৃতির অমূল্য রত্ন। এই স্থানটি প্রায় এক হাজার পাঁচশো ফুট উচ্চতায় অবস্থিত এবং এখানকার নীরব সৌন্দর্য, সবুজ পাহাড় ও বিস্ময়কর দৃশ্য পর্যটকদের মুগ্ধ করে। এখানে এসে আপনি বিশাল পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে উপভোগ করতে পারবেন প্রকৃতির অটুট শক্তি এবং নিস্তব্ধতা। যাত্রা শুরু হয় পাহাড়ি পথে, যেখানে চড়াই উতরাই দিয়ে পৌঁছানোর অভিজ্ঞতা একটি বড় চ্যালেঞ্জ। স্থানীয় জিপ গাড়িতে করে মিরিঞ্জা ভ্যালী পৌঁছানোর সময় আপনি চারপাশের পাহাড়ি দৃশ্য দেখতে দেখতে প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে যাবেন। বিশেষ করে শীতকালে এখানে এসে প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করা যায়, কারণ তখন আবহাওয়া বেশ উপযোগী থাকে। এখানে পৌঁছানোর পর আপনি মাতামুহুরী নদী ও মহেশখালী দ্বীপের মুগ্ধকর দৃশ্য দেখতে পাবেন, যা আপনার মনকে প্রশান্ত করবে। মিরিঞ্জা ভ্যালী সত্যিই এমন একটি স্থান যেখানে প্রকৃতি আপনাকে সাদরে স্বাগত জানায় এবং এখানকার শান্ত পরিবেশ মন ও শরীরকে সতেজ করে।
মিরিঞ্জা ভ্যালী পাহাড়ের কোলে প্রকৃতির মাঝে হারিয়ে যায় এ পথ চলে, সবুজের আচ্ছাদনে শান্তির ছোঁয়া, মন যেন বিশ্রাম পায়, হৃদয় সওয়া। এই গানটি মিরিঞ্জা ভ্যালির শান্তিপূর্ণ পরিবেশ, পাহাড়ের সবুজে ঢাকা প্রকৃতি এবং মনের বিশ্রাম পাওয়ার অনুভূতি প্রকাশ করে। এখানে পাহাড়ের সৌন্দর্য, আকাশের নিস্তব্ধতা এবং প্রকৃতির প্রতিটি খুঁটিনাটি তুলে ধরা হয়েছে। এমন গান গাইলে আপনি মিরিঞ্জা ভ্যালির প্রতি আপনার ভালোবাসা এবং তার অপূর্ব পরিবেশের প্রতি শ্রদ্ধা প্রকাশ করতে পারবেন।
আপনাদের জন্য এত সুন্দর করে পাহাড় নিয়ে ভ্লগটি বানালাম, যদিও সময়টা ছিল খুবই অল্প। এই ছোট্ট ট্যুরে আমি মিরিঞ্জা ভ্যালির অপূর্ব সৌন্দর্য তুলে ধরতে চেয়েছি। পাহাড়ের শান্ত পরিবেশ, সবুজের মাঝে হারানো আর প্রাকৃতিক দৃশ্যগুলো যে কতটা মুগ্ধকর তা আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমি আনন্দিত। এখন আপনারা বলুন, আমার ভিডিও কেমন লাগলো? আপনি কি এই ধরনের পাহাড়ি ভ্রমণ ভিডিও আরও দেখতে চান? আমি সবসময় চাই আপনাদের মতামত, যাতে পরবর্তীতে আরও ভালো ভিডিও তৈরি করতে পারি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন, যাতে এমন আরও ভিডিও দেখতে পারেন। ফেসবুকে আমার পেজটি ফলো করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে আরও মানুষ এই ভ্রমণ উপভোগ করতে পারে। এছাড়াও ইনস্টাগ্রামে আমাকে ফলো করুন, যাতে সবশেষ আপডেট পেতে পারেন। আপনার সমর্থন আমাকে আরও ভালো ভিডিও তৈরির প্রেরণা দেয়, তাই শেয়ার, লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। এভাবেই আমাদের মিরিঞ্জা ভ্যালি ট্যুর শেষ হলো, আর ভিডিওটির সাথে সাথে আমাদের পাহাড়ি ভ্রমণও শেষ হয়ে গেল। সত্যি বলতে কখন যে সময় চলে গেল টেরই পেলাম না। পাহাড়ের শীতল বাতাস, সবুজের মাঝের পথ আর বন্ধুরা মিলে যে আনন্দ ও মজা করেছি তা মন থেকে কখনো ভুলব না। প্রতিটি মুহূর্ত ছিল অমূল্য। প্রকৃতির মাঝে হারিয়ে গিয়ে আমরা নিজেদের একেবারে রিফ্রেশ করলাম। এখন আপনাদের কাছে জানতে চাই, কেমন উপভোগ করেছেন এই ভ্রমণ? আপনারা কি আমাদের মতো এই পাহাড়ি সৌন্দর্য উপভোগ করতে চান? কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবার উদ্দেশ্যে ভালোবাসা, সবাইকে বিদায় জানিয়ে আবার শীঘ্রই নতুন ভিডিও নিয়ে হাজির হব। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন আর মনে রাখবেন, আপনার সমর্থন আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।
আর পোলাবেন দোনোটার কি অবস্থা।